আসসালামু আলাইকুম। যারা প্রবাসে আসতে চান দেশ থেকে, বাংলাদেশের এয়ারপোর্ট ইমিগ্রেশন বা আপনি কিভাবে প্লেনে ওঠা পর্যন্ত অথবা আপনি প্রবাসে আসা পর্যন্ত কি কি কাজ করতে হবে, কি কি ডকুমেন্ট কোথায় দেখাতে হবে, আপনার সামানগুলো কোথায় কোথায় চেকিং করতে হবে, আজকে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। যেই দিন আপনার ফ্লাইট তার তিন ঘন্টা পূর্বে আপনি এয়ারপোর্টে থাকতে হবে। আপনার ফ্লাইটের তিন ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে থাকতে হবে। আপনার সাথে নিতে হবে আপনার পাসপোর্ট। যদি আপনি পুরাতন হন তাহলে আপনার পাসপোর্ট, ছুটির পেপার আর এয়ার টিকিট। আর যদি আপনি নতুন হন তাহলে আপনার passport plus B M E T card plus B M E T card plus আপনার টিকিট আর ভিসা পেপার, এই চারটা জিনিস অবশ্যই আপনার সাথে থাকতে হবে। এবার আসুন আমরা চলে আসছি বাংলাদেশ এয়ারপোর্টে। এভাবেই আপনি সিরিয়াল ধরবেন, সিরিয়ালে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে পারবেন, আপনার সাথে কাউকে নিতে পারবেন না। এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করার সময় আপনার পাসপোর্ট এবং আপনার টিকিট চেক করবে। তারপর যখন আপনি গেট দিয়ে প্রবেশ করবেন সাথেই পড়বে আপনার লাগেজ, লাগেজ চেক করার মেশিন। সেখানে আপনার লাগেজ এবং কি আপনাকে চেক করার গেট। আপনি গেটের মধ্য দিয়ে যাবেন আর আপনি অটোমেটিক চেক হয়ে যাবেন, আর আপনার সামানগুলো অটোমেটিক অন্য পাশ দিয়ে বের হয়ে যাবে। যদি আপনার ব্যাগের ভিতরে কোনো অবৈধ জিনিস থাকে সেই জিনিসগুলো মেশিনে ধরা পড়বে। তারপর আপনি আপনার লাগেজটা নিয়ে নেবেন। যারা লাগেজগুলো বাড়ি থেকে র্যাপিং পেপার পেঁচিয়ে আনেন নাই তারা কিন্তু র্যাপিং পেপার পেঁচিয়ে নিতে পারবেন। এখানে তিনশো টাকা নেয় আপনার র্যাপিং পেপার গুলো মোড়াতে, মানে আপনার লাগেজের মধ্যে র্যাপিং পেপারগুলো মোড়াতে তিনশো টাকা নিবে। যদি আপনার বিএমইটি কার্ডটা থাকে তাহলে আপনি একশো টাকা দিয়ে আপনার লাগেজটা র্যাপিং পেপার পেঁচাতে পারবেন। মেশিনের মাধ্যমে তারা আপনাকে পেঁচিয়ে দিবে। আবারও বলে থাকি, বলে রাখি, এই, এই বিএমইটি কার্ড দিয়েই আপনি একশো টাকায় আপনার লাগেজটা পেঁচিয়ে নিতে পারবেন। নেওয়ার পরে তারপর আপনি দেখবেন আপনার কাছে কি আপনার ছুটির পেপার আছে কি না। যদি ছুটির পেপার থাকে আপনি চলে যাবেন প্রবাসী কল্যাণ ডেস্কে। যদি আপনার নাও থাকে তাও আপনি চলে যাবেন প্রবাসী কল্যাণ ডেস্কে। প্রবাসী কল্যাণ ডেস্কটা আপনি খুঁজে নেবেন, ডান পাশে শেষের দিকে আপনি প্রবাসী কল্যাণ ডেস্কটা পেয়ে যাবেন। প্রবাসী কল্যাণ ডেস্কে যাওয়ার পরে আপনি যদি আপনার ছুটির ব্যাপার থাকে তাহলে তাকে দিয়ে দিবেন, সে এইভাবে একটা সিল মেরে দিবে, এইভাবে একটা সিল মেরে দিবে। আর যদি আপনার কাছে ছুটির ব্যাপার না থাকে তাহলে তার কাছে আপনার পাসপোর্ট এবং আকামা দিয়ে দিবেন। যদি আপনি পুরাতন হন, পুরাতন হন তাহলে ছুটির ব্যাপার অবশ্যই আপনার লাগবে। যদি নতুন হন তাহলে ছুটির ব্যাপার আপনার লাগবে না। আপনি আকামা আর পাসপোর্টটা যখন তাকে দিয়ে দিবেন সে দুই থেকে তিন মিনিটের ভেতরে আপনার ছুটির পেপার, এই পেপারটা আপনাকে দিয়ে দিবে এই সিলটা সহ।
এবার আসুন, আপনার কাগজপত্রের পর্ব শেষ, আপনার আর কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই। যদি আপনি নতুন হন, ভিসা, বিএমইটি কার্ড, পাসপোর্ট এবং কি টিকিট। আর যদি আপনি পুরাতন হন তাহলে ছুটির পেপার, টিকিট, পাসপোর্ট, এই জিনিসগুলো আপনার সাথে অবশ্যই আপনাকে রাখতে হবে। এবার আপনি এখানে ডিসপ্লে, অসংখ্য ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে লেখা থাকবে আপনার বিমান কোনটা, আপনার বিমানের মানে ফ্লাইটের বোর্ডিং পাস কি দেয়া শুরু হচ্ছে, চেকিং হচ্ছে, সেটা আপনি চেক করবেন কিভাবে। দেখেন এলইডি, এই এলইডিতে আপনি আপনার বিমানের এবং কি কয়টা বাজে আপনার ফ্লাইট, আপনার চেক ইন শুরু হয়েছে কিনা ওটাও আপনি দেখতে পারবেন। আপনার চেক ইন শুরু হওয়ার সাথে সাথে আপনি চলে যাবেন বোর্ডিং পাসের জন্য। সিরিয়ালে এভাবেই দাঁড়িয়ে যাবেন আপনার বোর্ডিং পাসের জন্য। বোর্ডিং পাস মূলত আপনার বিমানে ওঠার টিকিট, সেম সেম। এই, এই বোর্ডিং পাসের মধ্যেই আপনার বিমানের সিট নাম্বার থাকবে। এই বোর্ডিং পাস ছাড়া আপনাকে বিমানে উঠতে দিবে না। আপনি সিরিয়ালে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বা অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন আপনি তাদের সামনে যাবেন, তারা আপনার লাগেজটা মেপে তেইশ কেজি হোক বা তিরিশ কেজি হোক, আপনার টিকিটে যে পরিমাণ লেখা আছে ওই পরিমাণ সামান তারা নিবে, অতিরিক্ত সামান তারা বহন করবে না। যদি আপনি অতিরিক্ত সামান নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রচুর টাকা গুনতে হবে প্রতি কিলোর জন্য। তারপর তারা আপনাকে বোর্ডিং পাস দিয়ে দিবে, আপনার সামান ওইগুলো তারা প্লেনে উঠিয়ে দিবে তাদের মেশিনের সাহায্যে। আর আপনার হাতে যে সামানটা সাত কেজি বা পাঁচ কেজি যেটুকু টিকিটে লেখা থাকবে অতটুকু আপনি হাতে নিয়ে যেতে পারবেন বিমানের মধ্যে করে। আপনার বোর্ডিং পাস পাওয়ার পরে আপনার পাশেই পড়বে immigration. Immigration one two three available আছে। আপনি যেখান থেকে বোর্ডিং পাস নিয়েছেন তার পাশেই ইমিগ্রেশন পেয়ে যাবেন। ইমিগ্রেশন গেটে একজন পুলিশ থাকবে, সে আপনার বোর্ডিং পাস চেক করবে, আপনার পাসপোর্ট চেক করবে। চেক করে যদি সবকিছু ওকে থাকে তাহলে আপনাকে গেটের ভিতরে প্রবেশ করতে দিবে। তারপর আপনি গেটের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখবেন অসংখ্য মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আপনিও একটা সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন, যে কোনো একটা সিরিয়ালে দাঁড়ালেই হবে। আপনি একটা সিরিয়ালে দাঁড়িয়ে যাওয়ার পরে ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকবেন। তারপর সেখানে আপনার ছবি উঠাবে, আপনার পাসপোর্ট চেক করবে, আপনার বোর্ডিং পাস দিয়ে দিবেন, তারা সেগুলো সব চেক করবে এমনকি আপনার ছবিও উঠাবে। সেখান থেকে আপনার কাজ শেষ হওয়ার পরে সামান্য একটু বের হওয়ার পরেই একজন গার্ড পড়বে। গার্ড আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাস চেক করবে। আপনার বোর্ডিং পাসের উপরে সিল পড়ছে কিনা সেটা তারা চেক করবে, আর আপনার পাসপোর্টটা চেক করবে। চেক করার পরেই আপনাকে ভিতরে যাওয়ার অনুমতি দিবে। এটাই হলো আপনার ইমিগ্রেশন পর্ব শেষ। এটা ছিল ইমিগ্রেশন পর্ব। ইমিগ্রেশন পর্ব শেষ। এখন আপনি চাইলে এখান থেকে ঘুরে ঘুরে যেই কোনো কিছুই করতে পারবেন। এখানের উপরে হজ এবং উমরার জন্য গোসল করতে পারবেন বা টয়লেট জরুরি আপনার সারতে পারবেন, আপনি স্মোকিং করবেন সেটাও পারবেন দোতলার মধ্যে। আপনি যদি সেখানে মদ হুইস্কি খেতে চান তাও সেখানে পেয়ে যাবেন। আপনি আপনি যদি সেখান থেকে সিগারেট কিনে আপনি বিদেশে নিয়ে আসবেন তাও আপনি পারবেন। এখানে আছে অসংখ্য রেস্টুরেন্ট, বার্গার, স্যান্ডউইচ, মানে আপনার যা খেতে মন চায় তখন আপনি খেয়ে নেবেন এখান থেকেই। এই পর্বটা শেষ করার পরেই কিন্তু আপনার চলে যেতে হবে বিমানের পর্বে। যখন আপনার এই পর্ব শেষ হয়ে যাবে আপনাকে ডাক দিবে ইউএস বাংলা এয়ারলাইন্স অথবা সৌদি এয়ারলাইন্স অথবা বাংলাদেশ বিমান, আপনার যেই বিমানই হোক তারা ডাক দিবে সৌদি এয়ারলাইন্স অথবা ইউএস বাংলার বিমানের লোক মানে মানুষগুলো চলে আসুন এগারো নাম্বার গেটে অথবা আট নম্বর গেটে অথবা যে কোনো একটা গেটের নাম ধরে তারা ডাক দিবে। আপনারা চলে যাবেন ওই গেটে সরাসরি। ওই গেটে ঢুকার আগেই কিন্তু আপনাকে আবারও চেক করবে গার্ডে, আপনার পাসপোর্ট, আপনার টিকিট, সব বোর্ডিং পাস সব কিছু চেক করবে। চেক করার পরে আপনাকে ভিতরে ঢুকতে দিবে। ভিতরে ঢুকার পরে আপনাকে যেই গেট নাম্বার বলেছে সেই গেট নাম্বারে সোজা আপনি চলে যাবেন। যাওয়ার পরে সেখানে সিরিয়ালে দাঁড়াতে হবে আপনাকে। সেখানে সিরিয়ালে দাঁড়িয়ে আস্তে আস্তে চলে যাবেন। সিরিয়ালে যাওয়ার পরে আপনি একটি বাটি হাতে নিয়ে নেবেন। দেখেন সব মানুষগুলো একটা বাটি করে তার ব্যাগ, তার জুতা, তার বেল্ট, তার চেন সবগুলো এখানে দিছে। আপনি সাথে রাখতে পারবেন আপনার প্যান্ট এবং গেঞ্জি অথবা জ্যাকেট থাকলে জ্যাকেট, আর সব কিছুই আপনি খুলে বাটির মধ্যে দিয়ে মেশিনের মেশিনের ভিতরে দিতে হবে। মেশিনে চেক করবে আপনার কাছে কি কোনো অবৈধ কিছু আছে কি না। আপনার চেক ইন শেষ হওয়ার পরে আপনাকে আপনাকেও চেক করা হবে। আপনাকে চেক করার পরে আপনার পাসপোর্ট এবং কি বোর্ডিং পাস চেক করার পরে ভিতরে ঢোকার অনুমতি দিবে। মানে বিমানে ওঠার আগ পর্যন্ত আপনি চলে গেলেন, বিমানের কাছাকাছি আপনি পৌঁছে গেলেন। এখন আপনি এখানে বসে থাকবেন। বসে থাকার পরে দেখেন এখানে অসংখ্য মানুষ যারা বিমানে উঠবে তারা কিন্তু এই এই রুমে এসে বসছে। আপনারাও এখানে বসবেন। বসার পরে আর সিরিয়াল বাই সিরিয়াল তারা ডাক দিবে, সিরিয়াল বাই সিরিয়াল তারা ডাক দিবে বিমানে ওঠার জন্য। তো আপনারা সিরিয়াল বাই সিরিয়াল প্রবেশ করবেন, তারা আপনার পাসপোর্ট এবং কি বোর্ডিং পাস দেখবে। দেখার পরে আপনাকে বিমানে ওঠার জন্য অনুমতি দিবে। এভাবেই আপনি চলে যাবেন বিমানের ভেতরে প্রবেশ করার জন্য। বিমানের গেটের মধ্যে বিমানের গেটের মধ্যে একজন কেবিন ক্রু থাকবে, একজন কেবিন ক্রু থাকবে যিনি আপনাকে বলে দেবে আপনার সিট কোথায় পড়েছে। আপনি তাকে বোর্ডিং পাস দেখিয়ে দিবেন, সে আপনাকে বলে দিবে আপনার সিটে যেতে হলে কোন পাশ দিয়ে যেতে হবে। আপনি চলে যাবেন ভিতরে বিমানের। দেখেন আমি এখন চলে আসছি ইউএস বাংলা এয়ারলাইন্সের ভিতরে। এই বিমানটা অনেক সুন্দর এবং কি এই বিমানের ভিতরে খাওয়া পর্যাপ্ত দেওয়া হয়, কিন্তু একটাই অসুবিধা হলো এই বিমানের সিটের পেছনে যে এলইডি অথবা একটা এলইডি থাকার কথা বড়, সেই এলইডিটা এখানে নেই। মানে আপনি কোথায় আছেন, কোথায় পৌঁছেছেন আপনি দেখার সুযোগ নাই ইউএস বাংলা এয়ারলাইন্সে। আর বিমানের সিটগুলো অসংখ্য ছোট ছোট। দেখেন বিমানে অসংখ্য সিট। আমি যে বিমানে ফ্লাই করেছি এই বিমানে ছয়শো চল্লিশ জন যাত্রী ছিল।
এরপর আপনি অপেক্ষা করবেন, অপেক্ষার প্রহর গুনতে গুনতেই আপনি পৌঁছে যাবেন আপনার প্রবাসে। প্রবাসে আসার পরে আপনি প্রবাসে যখন এয়ারপোর্টে আসবেন তখন আপনি প্রথমত বিমান থেকে নেমেই চলে যাবেন ইমিগ্রেশনে, মানে সিরিয়াল বাই সিরিয়াল মানুষের সাথে আপনি চলে যাবেন। যদি আপনি পুরাতন হন তাহলে বাম পাশে একটা ডেস্ক দেখবেন, ওই ডেস্কে আপনি ই পাসপোর্ট মানে পাসপোর্টটা স্ক্যান করেই আপনি বের হয়ে যেতে পারবেন। অথবা যদি আপনি সেটা না জানেন তাহলে আপনি সিরিয়াল বাই সিরিয়াল ধরে আপনি ছবি তুলে তারপরে আপনার পাসপোর্ট একজনের মাধ্যমে, মানে সৌদি আছে সেখানে বসে আছে কম্পিউটার নিয়ে ইমিগ্রেশনে, তাদের কাছে দিয়েই আপনি সিরিয়াল বাই সিরিয়াল বের হতে হবে। যখন আপনার পাসপোর্ট এবং কি আপনার ছবি তোলা হয়ে যাবে তখন আপনি চলে যাবেন আপনার লাগেজটা নেওয়ার জন্য। লাগেজটা আপনি খুঁজে নিতে হবে, নেওয়ার পরে আপনার লাগেজটা আবারও চেক ইন করা হবে মেশিনের মাধ্যমে। চেক ইন করার পর্ব শেষ হওয়ার পরে আপনার প্রবাসে সৌদি থাকেন, আপনি দুবাই বা আপনি যেই কোনো দেশে যান, তারপর আপনি আপনার গন্তব্যে যাওয়ার জন্য এয়ারপোর্ট থেকে বেরিয়ে যেতে পারবেন। এ ছিল আজকে আমার ভিডিও, একটা মানুষ কিভাবে বাংলাদেশ থেকে প্রবাসে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।